আমরা চারটে ভিডিও ক্লিপিং নিয়ে এসেছিলাম। একটা ভিডিও ক্লিপিংয়ে Bangladesh এ বলা হচ্ছে শেখ হাসিনার বাবার নাম হরে কৃষ্ণ হরে রাম। হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র হিন্দুদের কাছে সঞ্জীবনী মন্ত্র। প্রভু শ্রী চৈতন্যদেব, শ্রীলা প্রভুপাদ, ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এবং যত মত তত পথের প্রবক্তা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, তারা এই নাম জপের মধ্য দিয়ে আমাদের লুক্কায়িত আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেছেন। Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, আমরা নাক গলাতেও চাই না। আমরা মমতা ব্যানার্জি নই যিনি শরণার্থীদের বলেন সিএএ করতে দেব না, আর রোহিঙ্গাদের বলেন তোমাদের জন্য আমার ঘর বাড়ি সব খোলা আছে, আসো রোহিঙ্গা, তোমাকে খাওয়াবো পড়াবো, Hindu হকার উচ্ছেদ করে তোমাকে আবার বসাবো। আমরা সবের থাকি না। আমরা দ্বিতীয় স্লোগান বলেছি, Bangladesh এর ঢাকা সহ বিভিন্ন শহরে দোকানে দোকানে ঢুকে রাজাকার, জামাত, হেফাজতের লোকেরা তারা ভারতীয় পণ্য বর্জন করুন লিখে লিখে দিয়ে আসছে। আরে বন্ধু, পেঁয়াজ না গেলে তো তিনশো টাকা হবে পেঁয়াজের কেজি, কেন করছেন এসব? তৃতীয় অভিযোগ, সম্প্রতি যে আন্দোলন হয়েছে আমাদের ওটা নিয়ে বক্তব্য নিয়ে, বাইরের দেশের ইস্যু, সেই আন্দোলনে ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভাষা আমরা বরদাস্ত করব না। ভারত আমাদের মা, ভারত মাতার অপমান আমাদের অপমান। চতুর্থ, বিজিবি যখন ডিপ্লয়েড করে ওই দেশের সরকার, বিজিবির সামনে গিয়ে বলা হয় তোমরা মোদির সন্তান, সীমান্তে ফিরে যাও। দেশের প্রধানমন্ত্রীকে অপমান করার অধিকার কারোর নেই। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি তৃতীয়বার দুশো তিরানব্বইটা আসন নিয়ে ভারতবর্ষের তৃতীয়বারের জন্য শক্তিশালী প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা বলেছি, সিডি দিয়ে গেলাম, চিহ্নিত করুন আর আইনের আওতায় আনুন। আমরা এই জিনিস বরদাস্ত করব না। আমরা বন্ধু রাষ্ট্র এবং আমরা জননেত্রী প্রধানমন্ত্রী sekh hasina আমরা চাই ডেপুটি হাই কমিশনারের মাধ্যমে এই ধর্মীয় ভাবাবেগকে আঘাত দেওয়া, ভারত বিরোধী স্লোগান দেওয়া, ভারতের প্রধানমন্ত্রী নাম ধরে অসম্মান করা লোকদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক। আমি এবারে আপনাকে ল্যাপটপ দেখাচ্ছি।
হ্যাঁ, বুমগুলো ডাউন করে দে।
সাউন্ডটা বাড়ান।
এখন বাড়ানো গ্রুপে দিয়ে গ্রুপে দিয়ে বাইরে আছে আওয়াজ আছে, গ্রুপে গ্রুপে দিয়ে দিও না, গ্রুপে দিয়ে
করেন। গ্রুপে দিয়ে দেবো।
আমরা ভিডিওটা গ্রুপে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আগে পুরোটা শেষ করে নে।
देखिए, डेप्यूटी हाई कमिश्नर का पास हम लोग आया था, BJP का बीस एम एल ए, ममता की पुलिस हम लोग को रुका, उसका इजाजत होने की बात रोक दिया था पहले। डेप्यूटी हाई कमिश्नर का जो अधिकारी बहुत अच्छा व्यवहार किया, उन्होंने उतर के आया और पुलिस को निरस्त किया, हम लोग को एंट्री दिया। हम लोग का यही मांग है, Bangladesh की माटी में हमारी Hindu के खिलाफ नाराबाजी हो रहा है। sekh hasina जी का पिता का नाम hare Krishna hare ram, hare Krishna hare ram का साथ हमारा करोड़ ऑफ Hindu का सेंटिमेंट है। वहाँ अपने देश का इश्यू में हम लोग का कोई टिप्पणी नहीं है, वो देश का अंदरूनी मामला है। जब BJP तैयार गवर्नमेंट ने डिप्लॉय किया, BJP का पास आया, मोदी का संतान सीमांत पर वापस चला जाओ। हमारा देश का प्रधानमंत्री का अपमान करने का अधिकार किसी को नहीं है। ये लोग स्लोगन दे रहा है, भारत जिसका मामा बाड़ी वो Bangladesh छोड़ो जल्दी जल्दी ताड़ाताड़ी। ये सब स्लोगन सीधा सीधा खास करके हमारी सनातन Hindu जनता को और जो हमारा नरेंद्र मोदी जी को हम लोग सपोर्टर है, हमारी देश के प्रधानमंत्री का गरिमा के ऊपर आघात है, इसलिए हम लोग आया था। एक सीडी दिया है, डॉक्यूमेंट्री इलेक्ट्रॉनिक डिवाइस, वो लोग को आइडेंटिफाई करके वो देश का जो कानून है, Bangladesh का अंदरूनी जो कानून है, वो कानून के अंदर एक्शन होना चाहिए। ये हमारी रिक्वेस्ट था, रिक्वेस्ट किया है।
Suvendu, এটা বাংলায় জানতে চাইবো যে সরকারি স্তরে এটা কি ভারত সরকারের তরফ থেকে Bangladesh কে কিছু বলা হচ্ছে বা জানানো হচ্ছে?
আমি জানি না। Hare Krishna hare Ram আর মোদির সন্তান বললে তো আমরা আসবো, দেশ দেশের কাজ করবে। আমাদের তো প্রথম পরিচয় আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর অপমান মানে সব ভারতীয়র অপমান। আমাদের দ্বিতীয় পরিচয় আমরা Hindu. Hare Krishna hare Ram Sheikh হাসিনার বাবার নাম, এটা বললে তো রিয়াকশন তো হবেই।